তাহলে আমরা জীবজগতের শ্রেণীবিন্যাসের ইতিহাস নিয়ে আলোচনা করছি। আমি আবারও সবাইকে বলে দিচ্ছি যে চারটা বাজে লাইভে এসে আমি কিছু কথা লিখে তারপরে লাইভটা ক্লোজ করেছিলাম। সেটা হচ্ছে এই লেখাটা প্রতিদিন এভাবে চলবে এবং লেখাটা তোমরা লিখে ফেলবা, যেটা আমি শুরু করব পৌনে পাঁচটা থেকে বলা শুরু করব। আচ্ছা, এখন আমি যেটা বলছি মনোযোগ দিয়ে খেয়াল করো, যারা লেখা হয়নি যাদের তারা পরে লিখে নিও। ক্যারোলাস লিনিয়াস সর্বপ্রথম জীবজগতের শ্রেণীবিন্যাসের কাজ করেছে। এই পৃথিবীতে কত জীব আছে, তাদের বৈশিষ্ট্য কেমন, এ সম্পর্কে ব্যাখ্যা দেওয়ার জন্য এখানে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস শ্রেণীবিন্যাসের ইতিহাস সম্পর্কে আমরা আলোচনা করছি, মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আমরা বলতে চাই যে এই পৃথিবীতে কত ধরনের জীব আছে, তাদের কি কি বৈশিষ্ট্য থাকতে পারে এবং এই পৃথিবীর জীবগুলো কয়টা রাজ্যে বিভক্ত হবে, এগুলো নিয়ে বিজ্ঞানীরা অনেক আগে থেকে গবেষণা করছে। সর্বপ্রথম কাজে নেমেছিল বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস বলেছে উনি জীবজগতে খুঁজে পেয়েছে দুই ধরনের জীব, শুধু উদ্ভিদ আর প্রাণী খুঁজে পেয়েছিল উনি, আর কিছু খুঁজে পায় নাই। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস উনার শ্রেণীবিন্যাস শুরু করেছিল উনার সময়কাল, আমি বলেছিলাম বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের সময়কাল হচ্ছে সতেরোশো শতাব্দী। সতেরোশো শতাব্দী থেকে সতেরোশো শতাব্দীর এই সময়কাল থেকে উনার এই ক্যারোলাস লিনিয়াসের শ্রেণীবিন্যাস চলেছিল উনিশশো পঞ্চাশ বা বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় পর্যন্ত। তাহলে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস উনার শ্রেণীবিন্যাস যেটা শুরু করেছিল সেটা উনার সময়কাল থেকে উনার সময়কাল থেকে এটা চলছিল প্রায় বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত। তাহলে সতেরোশো শতাব্দী থেকে উনিশশো পঞ্চাশ সালের বা উনিশশো পঞ্চাশ বা বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত বিজ্ঞানীরা জানতো যে এই পৃথিবীতে দুই ধরনের জীব, শুধু উদ্ভিদ আর প্রাণী, আর কেউ নাই। তাহলে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এই পৃথিবীর সবাই জানতো পৃথিবীতে দুই ধরনের জীব, উদ্ভিদ আর প্রাণী। এজন্য বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের শ্রেণীবিন্যাসকে আমরা নাম দিয়েছিলাম টু কিংডম ক্লাসিফিকেশন। উনিশশো পঞ্চাশের পরে বিজ্ঞানের বিস্ফোরণের কারণে উনিশশো উনসত্তর সালে আসলো বিজ্ঞানী আর এইচ হুইটেকার। বিজ্ঞানী আর এইচ হুইটেকার বলল বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস মারাত্মক ভুল করেছে, পৃথিবীতে জীব আছে মোট পাঁচ ধরনের, শুধু উদ্ভিদ আর প্রাণী নয়, উদ্ভিদ, প্ল্যান্টি, প্রাণী, অ্যানিমেলিয়া, আরো কিছু জীব আছে। ব্যাকটেরিয়াও যে জীব এটা বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস জানতো না। শৈবালও যে জীব, অ্যামিবাও যে জীব, এটা বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস খুঁজে পায় নাই। ছত্রাকও যে জীব বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস জানতো না। তাই জীব জগতে পাঁচ ধরনের জীবের কথা বললো আমাদেরকে বিজ্ঞানী আর এইচ হুইটেকার উনিশশো উনসত্তর সালে। যেহেতু বিজ্ঞানী আর এইচ হুইটেকার পাঁচ ধরনের রাজ্য খুঁজে পেয়েছে, এই জন্য বিজ্ঞানী আর এইচ হুইটেকারের এই শ্রেণীবিন্যাসকে বলা হয় ফাইভ কিংডম ক্লাসিফিকেশন বা পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস। বিজ্ঞানী মার্গুলিস কি বলছে? বিজ্ঞানী মার্গুলিস বলছে এই যে পাঁচটা রাজ্য, পাঁচটা রাজ্যকে দুটি সুপার কিংডমে ভাগ করা যায়, মানে এই পাঁচটা রাজ্যকে দুইটা সুপার কিংডমে সুন্দরভাবে সাজানো যায়। সুপার কিংডম এক প্রোক্যারিওটা বা আদি কোষ, সুপার কিংডম দুই ইউক্যারিওটা বা প্রকৃত কোষ। আদি কোষের মধ্যে রাখা হলো একটা রাজ্য মনেরা, প্রকৃত কোষের মধ্যে রাখা হলো আরো চারটা রাজ্য প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া। এই পর্যন্ত আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। এখন মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আমরা বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের একটা শ্রেণীবিন্যাসের কথা শুনেছি, বিজ্ঞানী আরিচ হুইটেকার শ্রেণীবিন্যাসের কথা শুনেছি, বিজ্ঞানী মার্গুলিসের শ্রেণীবিন্যাসের কথা শুনেছি। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সতেরোশো শতাব্দী থেকে বা উনার সময়কাল থেকে বিংশ শতাব্দীর মাঝামাঝি বা উনিশশো পঞ্চাশ পর্যন্ত উনার শ্রেণীবিন্যাসে দুটি জীব খুঁজে পাওয়া গিয়েছিল। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস বলেছিল জীব জগতে দুই ধরনের জীব, উদ্ভিদ আর প্রাণী, আর কেউ নাই। বিজ্ঞানী আরিচ হুইটেকার বলতেছে উনিশশো উনসত্তর সালে, না না, জীব জগতে জীব হবে মোট পাঁচ ধরনের। ব্যাকটেরিয়াদেরকে আমরা নাম দিব মোনেরা, প্রোটিস্টার মধ্যে রাখবো শৈবাল, অ্যামিবা এগুলা, ফানজাই রাখবো ছত্রাক, প্ল্যান্টিতে রাখবো হচ্ছে উদ্ভিদ, অ্যানিমেলিয়াতে প্রাণী। তারপরে বিজ্ঞানী মার্গুলিস বলছে হুইটেকারের শ্রেণীবিন্যাসটা ঠিকই ছিল, কিন্তু উনি কারা আদি কোষ, কারা উন্নত কোষ বা প্রকৃত কোষ, কাদের নিউক্লিয়াস সুগঠিত না কাদের নিউক্লিয়াস সুগঠিত, এই জিনিসটা ব্যাখ্যা করতে পারে নাই। এই জন্য বিজ্ঞানী হুইটেকারের শ্রেণীবিন্যাস বাতিল হয়ে আসলো বিজ্ঞানী মার্গুলিসের শ্রেণীবিন্যাস। বিজ্ঞানী মার্গুলিস প্রোক্যারিওটা বা আদি কোষের মধ্যে রাখলো মোনেরা, যেখানে রয়েছে ব্যাকটেরিয়ারা। বিজ্ঞানী মার্গুলিস ইউক্যারিওটা বা প্রকৃত কোষের মধ্যে রাখলো প্রোটিস্টা, প্রোটিস্টার মধ্যে রয়েছে অ্যামিবা, শৈবাল এরা, ফানজাইয়ের মধ্যে আছে ছত্রাক, প্ল্যান্টির মধ্যে আছে উদ্ভিদ, আর অ্যানিমেলিয়ার মধ্যে আছে প্রাণী। তাহলে এভাবে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস এর দুই রাজ্য শ্রেণীবিন্যাস থেকে পাঁচ রাজ্য হুইটেকার এবং পাঁচ রাজ্য মার্গুলিসের শ্রেণীবিন্যাস আসলো। পৃথিবীতে মার্গুলিসের শ্রেণীবিন্যাসও অনেকদিন বিচরণ করেছে। বিজ্ঞানী মার্গুলিস এত নাম করেছিল যে বিজ্ঞানী মার্গুলিসের শ্রেণীবিন্যাস এখন পর্যন্ত আমাদের বইতে আছে। কিন্তু অ্যাকচুয়ালি বিজ্ঞানী মার্গুলিস আর বেশি দিন টিকে থাকতে পারলো না। দুই হাজার চার সালে আসলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক টমাস কেভালিয়ার স্মিথ বা টমাস কেভলিয়ার স্মিথ। দুই হাজার চার সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক টমাস কেভালিয়ার স্মিথ এসে বলছে মার্গুলিসের শ্রেণীবিন্যাসে উনার দুইটা আপত্তি আছে। আমি তোমাদেরকে বলেছিলাম বিজ্ঞানীরা এমনই হয়, আমি বলেছিলাম বিজ্ঞানীরা সবসময় একজনের পেছনে আরেকজন লেগে থাকে। ক্যারোলাস লিনিয়াসের পেছনে হচ্ছে হুইটেকার লেগে উনারটাকে বাতিল করলো, হুইটেকারের পেছনে মার্গুলিস লেগে মার্গুলিস হুইটেকারটা বাতিল করলো। মার্গুলিসের শ্রেণীবিন্যাস যেটা নিয়ে আমরা এতদিন আলোচনা করলাম, সেই মার্গুলিসকে বাতিল প্রমাণ করে দিল বিজ্ঞানী Thomas Cavalier Smith. Thomas Cavalier Smith এখানে কয়েকটা আপত্তি পোষণ করছে। টমাস কেভালিয়ার স্মিথ এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে প্রোটিস্টার মধ্যে কাদেরকে রাখা হয়েছে। তোমরা প্রোটিস্টাকে খুঁজে বের করলে দেখতে পাবা প্রোটিস্টার মধ্যে দুই ধরনের জীব রয়েছে, অ্যামিবা আর শৈবাল। প্রোটিস্টার মধ্যে দুই ধরনের জীব রয়েছে, অ্যামিবা আর শৈবাল। অ্যামিবা প্যারামেশিয়াম প্রোটিস্টা রাজ্যের, এরা হচ্ছে ক্ষুদ্রতম প্রাণী। অ্যামিবা প্যারামেশিয়াম এরা হচ্ছে অ্যামিবা প্যারামেশিয়াম হচ্ছে ক্ষুদ্রতম প্রাণী, আর ক্রোমিস্টা হচ্ছে ক্ষুদ্রতম উদ্ভিদ। বিজ্ঞানী মার্গুলিস করেছে এই অ্যামিবা প্যারামেশিয়াম এককোষী বহুকোষী শৈবাল সবগুলাকে একসাথে প্রোটিস্টায় রেখে দিয়েছে। মানে বিজ্ঞানী মার্গুলিস করেছে কি, প্রোটিস্টার মধ্যে অ্যামিবা, প্যারামেশিয়াম, এককোষী, বহুকোষী শৈবাল সব ঢুকাই দিয়েছে। মানে ক্ষুদ্রতম উদ্ভিদ আর ক্ষুদ্রতম প্রাণী সবগুলাকে একসাথে প্রোটিস্টার মধ্যে রেখেছে। এটা খুব বড় একটা মারাত্মক কষ্ট পেয়েছে বিজ্ঞানী টমাস কেভালের স্মিথ। বিজ্ঞানী টমাস কেভালের স্মিথ বলছে এই ধরনের কাজ কখনোই ঠিক নয়, যেখানে শৈবাল নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে কিন্তু অ্যামিবা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। শৈবালে ক্লোরোফিল আছে, অ্যামিবাতে ক্লোরোফিল নাই। এত মারাত্মক পার্থক্য থাকা সত্ত্বেও কিভাবে এদেরকে একসাথে রাখা হয়, এই কথাটা দুই হাজার চার সালে বিজ্ঞানী টমাস কেভালের স্মিথ ঘোর বিরোধিতা করেন এবং টমাস কেভালের স্মিথ তখন এবং এই মার্গুলিসের শ্রেণীবিন্যাস বাতিল করে দেন। বিজ্ঞানী মার্গুলিসের মনেরা রাজ্যে রাখা হয়েছে ব্যাকটেরিয়া, কোনো সমস্যা নাই, ঠিক আছে। প্রোটিস্টার মধ্যে রাখা হয়েছে ফানজাই রাখা হয়েছে ছত্রাক, ঠিক আছে, সমস্যা নাই। প্ল্যান্টিতে রাখা হয়েছে উদ্ভিদ, সেটাও আমরা মেনে নিয়েছি, কোনো সমস্যা নাই। অ্যানিমিলিয়াতে রাখা হয়েছে প্রাণী, সেটাতেও আমাদের সমস্যা নাই। আমি আবার বলি, বিজ্ঞানী মার্গুলিস মনেরাতে রেখেছে ব্যাকটেরিয়া মেনে নিয়েছি, ফানজাইয়ে ছত্রাক মেনে নিয়েছি, প্ল্যান্টিতে উদ্ভিদ মেনে নিয়েছি, অ্যানিমিলিয়াতে প্রাণী তাও মেনে নিয়েছি। সমস্যা হয়েছে প্রোটিস্টা। প্রোটিস্টাতে রেখেছে অ্যামিবা শৈবাল, অ্যামিবা প্যারামেশিয়াম ইত্যাদিকে রেখেছে এককোষী বহুকোষী শৈবাল একসাথে। অ্যামিবা প্যারামেশিয়াম এককোষী বহুকোষী শৈবাল কিভাবে একসাথে থাকে তুমি আজকে আমাকে বলে যাবা। কারণ অ্যামিবা প্যারামেশিয়াম এরা হচ্ছে ক্ষুদ্রতম প্রাণী, অন্যদিকে এককোষী বহুকোষী শৈবাল এরা হচ্ছে ক্ষুদ্রতম উদ্ভিদ। যেখানে অ্যামিবা প্যারামেশিয়াম নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, শৈবালগুলো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। অ্যামিবা প্যারামেশিয়ামের ক্লোরোফিল নাই, কিন্তু ওদের ক্লোরোফিল আছে। এরা খাদ্য তৈরি করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়, আর এরা খাবারকে হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় গিলে ফেলে। তাহলে এত পার্থক্য থাকা সত্ত্বেও কিভাবে এদেরকে একসাথে রাখে, এটা আমাদের মাথায় কাজ করে না। বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ এটা ঘোর বিরোধিতা করেন এবং বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ তখন শ্রেণীবিন্যাসের সংস্থায় যেয়ে বলেন, টমাস কেভেলারি স্মিথ শ্রেণীবিন্যাসের সংস্থায় যেয়ে বলেন মার্গুলিসের এই শ্রেণীবিন্যাস আমি মেনে নিতে পারছি না। তখন বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ নতুন একটা শ্রেণীবিন্যাস প্রদান করেন, যেখানে উনি প্রোটিস্টাকে দুই ভাগে ভাগ করে ফেলেন। বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ প্রোটিস্টাকে দুই ভাগে ভাগ করে ফেলেন, একটা হচ্ছে প্রোটোজোয়া রাজ্য আর একটা হচ্ছে ক্রোমিস্টা রাজ্য। এভাবে সৃষ্টি হয় নতুন শ্রেণীবিন্যাসে। বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ কি করেছিল আমি তোমাদেরকে একবার বলে দিতে চাই। বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ রাজ্য এক, কিংডম একের মধ্যে যেটা মনেরা ছিল সেটা মনেরা, কিংডম দুই এর মধ্যে প্রোটিস্টা আর নাই, প্রোটিস্টা দুই ভাগে ভাগ হয়ে গেল। প্রোটিস্টার মধ্যে প্রোটোজোয়া, তারপরে রাখলো ক্রোমিস্টা, তারপরে কিংডম চারের মধ্যে রাখলো ফানজাই, মানে আগের যেটা তিন সেটা এখন চলে আসলো চারে। কিংডম পাঁচ, প্ল্যান্টি ছিল চারে, প্ল্যান্টি চলে আসলো পাঁচে, অ্যানিমেলিয়া ছিল পাঁচে, অ্যানিমেলিয়া চলে আসলো ছয়ে। রাজ্যের সংখ্যা একটা বেড়ে ছয়টাতে দাঁড়ালো। বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ এটাই বলতে চায় যে মার্গুলিস জোর করে একটা রাজ্য প্রোটিস্টার মধ্যে ক্ষুদ্রতম প্রাণী ক্ষুদ্রতম উদ্ভিদকে কেন একসাথে জোর করে রেখেছে? একটা উদ্ভিদের সাথে প্রাণী কিভাবে এক জায়গায় থাকতে পারে, যেখানে উদ্ভিদের বৈশিষ্ট্য আলাদা, প্রাণীর বৈশিষ্ট্য আলাদা? বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ বলছে এই কথা যখন শ্রেণীবিন্যাস সংস্থায় যেয়ে বললো, তখন শ্রেণীবিন্যাস সংস্থা বললো আপনি কি চান, আপনি কি করতে চান সেটা বলেন।
বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ বলেছে যে ক্ষুদ্রতম প্রাণী ক্ষুদ্রতম উদ্ভিদকে আমি আলাদা করে দিতে চাই। শ্রেণীবিন্যাস সংস্থা বললো করেন, আপনি আলাদা করেন। তখন বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ নতুন একটা রাজ্যের শ্রেণীবিন্যাস করলো, নতুন একটা শ্রেণীবিন্যাস দিল, যেখানে এক নম্বরে হচ্ছে মনেরা, দুই নম্বরে প্রোটিস্ট, দুই নম্বরে প্রোটিস্টার জায়গায় উনি প্রোটোজোয়া আর ক্রোমিস্টা দুইটা আলাদা আলাদা রাজ্য বানালো। প্রোটোজোয়ার মধ্যে থাকবে ক্ষুদ্রতম প্রাণী আর ক্রোমিস্টার মধ্যে থাকবে ক্ষুদ্রতম উদ্ভিদ। তারপর ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমিলিয়া। রাজ্যের সংখ্যা বেড়ে দাঁড়ালো ছয়টা রাজ্য। তাহলে টমাস কেভেলারি স্মিথের শ্রেণীবিন্যাসকে বলা হয় সিক্স কিংডম ক্লাসিফিকেশন। তাহলে শ্রেণীবিন্যাস এখন আর ক্যারোলাস লিনিয়াসের দুই রাজ্য তো নাই, ক্যারোলাস লিনিয়াসের দুই রাজ্য হয়েছিল পাঁচ রাজ্য, এখন চলে এসেছে সিক্স কিংডম ক্লাসিফিকেশন, ছয় রাজ্য শ্রেণীবিন্যাস। বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ যখন এই ধরনের মারাত্মক আরেকটা পরিবর্তন নিয়ে আসলো, তখন বিজ্ঞানীরা বলছে টমাস কেভেলারি স্মিথকে যে আপনি কি নতুন আর কোনো কিছু করতে চান, নতুন আর কোনো চেঞ্জ আনতে চান? তখন বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ বলছে মনেরা রাজ্যে রয়েছে ব্যাকটেরিয়া আর নীলাভ সবুজ শৈবাল। নীলাভ সবুজ শৈবালের আরেকটা নাম আমি তোমাদেরকে বলেছিলাম, তোমাদের কার কার মনে আছে? নীলাভ সবুজ শৈবালের আরেকটা নাম কে বলতে পারবে আমাকে? নীলাভ সবুজ শৈবালের আরেকটা নাম কি? আব্দুল জব্বার বলছে নস্টক, দিলরুবা আক্তার নস্টক, শারমিন আক্তার নস্টক, মোর্শেদ আলম নস্টক, সবাই ভুল অ্যান্সার। প্রমিতা জামান নস্টক ভুল অ্যান্সার, সুমাইয়া সেতু নস্টক ভুল অ্যান্সার, সবাই নস্টক ভুল অ্যান্সার। সালেহউদ্দিন আহমেদ ভালো ছেলে, ও লিখেছে cyanobacteria most appropriate answer. Suba Tarannum Abha cyanobacteria সঠিক অ্যান্সার। মোখলেসা খানম ত্রিনা সঠিক অ্যান্সার সায়ানোব্যাকটেরিয়া। তাহলে আসলে নীলাভ সবুজ শৈবালের আরেকটা নাম হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। নীলাভ সবুজ শৈবালের উদাহরণ হচ্ছে নস্টক। তোমরা উদাহরণটা আমি চাই না, আমি বলেছি নীলাভ সবুজ শৈবালের আরেকটা নাম কি? সায়ানোব্যাকটেরিয়া। নীলাভ সবুজ শৈবালের আরেকটা নাম হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। তাহলে নীলাভ সবুজ শৈবালের আরেকটা নাম হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। সুতরাং দেখা যাচ্ছে মনেরা রাজ্যে দুটি মানে মনেরা রাজ্যে যারা আছে সবাই ব্যাকটেরিয়া, একটা হচ্ছে নর্মাল ব্যাকটেরিয়া আরেকটা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। তাহলে মনেরা রাজ্যে সব ব্যাকটেরিয়ারাই আছে, মনেরা রাজ্যে তো সব ব্যাকটেরিয়ারাই আছে। তাহলে যেহেতু মনেরা রাজ্যে সকল সকল ব্যাকটেরিয়া আছে, বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ বলছে তাহলে যেহেতু মনেরা রাজ্যে সব ব্যাকটেরিয়ারা আছে, তাহলে মনেরা রাজ্যের নাম মনেরা রাখার দরকার কি? মনের রাজ্যের নাম মনে রাখলে বাচ্চাদের পড়াশোনা করতে কষ্ট হয়, বাচ্চাদের এই মনের নামটা মনে রাখতে কষ্ট হয় বা মনের নামটা হঠাৎ করে ভুলে যেতে পারে। এক নম্বর রাজ্যে যেহেতু ব্যাকটেরিয়া আছে সব, তাহলে এটাকে ব্যাকটেরিয়া কিংডম। তাহলে মনের রাজ্যের নাম চেঞ্জ করে বিজ্ঞানী টমাস কেভেলারি স্মিথ বলছে এই মনের রাজ্যের নামটা কষ্টকর, বাচ্চাদের মনে রাখতে কষ্ট হবে, তাই এটা চেঞ্জ করে নামটা রাখা উচিত ব্যাকটেরিয়া কিংডম। তাই উনি মনের রাজ্যকে চেঞ্জ করে ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে পূর্ণ নামকরণ করেন বা ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে নতুন একটা নাম দেন রাজ্য এক। এই হচ্ছে টমাস কেভেলারি স্মিথের শ্রেণীবিন্যাস, যেখানে রাজ্য একের নাম রাখা হয়েছে রাজ্য একের নাম রাখা হয়েছে ব্যাকটেরিয়া কিংডম, তারপরে প্রোটোজোয়া হচ্ছে দুই নাম্বার রাজ্য, ক্রোমিস্টা তিন নাম্বার রাজ্য, ফানজাই চার নাম্বার রাজ্য, প্ল্যান্টি পাঁচ, অ্যানিমেলিয়া ছয়। এই হচ্ছে মোট ছয় রাজ্য বিশিষ্ট শ্রেণীবিন্যাসের কথাবার্তা। এখানে মাসফিয়া করে মোহনী কোশ্চেন করেছে যে ভাইরাস তাহলে কোন রাজ্যের জীব? ভাইরাস কোন জীব নয়। ভাইরাস কোন রাজ্যের জীব? অ্যান্সার হচ্ছে ভাইরাস কোন জীব নয়। তাই জীব জগতের, আমরা পড়ছি জীব জগতের শ্রেণীবিন্যাস, ভাইরাস কোন জীব নয়, ভাইরাস কোন জীব নয়, তাই ভাইরাস জীব জগতের শ্রেণীবিন্যাসে আসতে পারবে না। আচ্ছা যাই হোক, তাহলে আমরা আলোচনা করছি জীব জগতের শ্রেণীবিন্যাস, যেখানে আমরা পুরো শ্রেণীবিন্যাসটা নিয়ে কথা বলেছি। এখানে কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো, প্রশ্ন না থাকলে আমি নেক্সট টপিকসটা, পুরো টপিকসটা আরেকবার হচ্ছে বলে দিব। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে প্রশ্ন জানাতে পারো, প্রশ্ন না থাকলে আমি পুরো টপিকসটা ব্যাখ্যা করে দিচ্ছি আরেকবার। এখানে মোহাম্মদ মিজান আইডি থেকে কোশ্চেন যে ভাইরাস যদি কোনো জীব না হয়ে থাকে তাহলে সেটা মানুষকে অসুস্থ করে কিভাবে? এটার অ্যান্সার পাবা ইন্টারে চার নম্বর অধ্যায়ে, ইন্টারে বোটানি চার নম্বর অধ্যায়ে ভাইরাস কোনো জীব নয়, কিভাবে ভাইরাস মানুষকে অসুস্থ করে, এটা একটা বড় অ্যান্সার, সংক্ষেপে বলা সম্ভব নয়। এটার অ্যান্সার পাবা হচ্ছে ইন্টারে বোটানি চার নম্বর অধ্যায়ে। এখন তোমাকে আমি কোশ্চেন করতে চাই, জীবই কি মানুষকে শুধু অসুস্থ করে? তোমার দেহের মধ্যে যদি অ্যাসিড ঢেলে দিই তোমাকে কি ক্ষতিগ্রস্ত করতে পারে না? তোমার দেহে অ্যাসিড ঢেলে দিলে সেটাও তো তোমার বডিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সো ভাইরাস সেভাবেই ক্ষতি করে। ভাইরাস মানুষকে ক্ষতি করার জন্য কোনো জীব লাগবে not necessary. তোমার খাবারের সাথে পয়জন থাকলে সেটা তোমাকে ক্ষতি করতে পারে, ভাইরাসও এরকম একটা পয়জন। দিলরুবা আক্তার কোশ্চেন করছে ব্যাকটেরিয়া কিংডমে নীলাভ সবুজ শৈবাল থাকে কেন? এই প্রশ্নের অ্যান্সার অনেক আগে দেওয়া হয়েছে, তোমরা ক্লাসগুলো ভালোভাবে করো না এবং এক কোশ্চেন বারবার করলে তো দেখা যায় ক্লাস আমি আগাতে পারবো না। আমি বলেছি ব্যাকটেরিয়ার মধ্যে নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবাল আসলে ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল আসলে ব্যাকটেরিয়া, তার কালার নীল আর সবুজ হয়, দেখতে শৈবালের মতো তাই নীলাভ সবুজ শৈবাল নাম দিয়েছে, দেখতে শৈবালের মতো তাই নাম দেওয়া হয়েছে নীলাভ সবুজ শৈবাল, কিন্তু অ্যাকচুয়ালি এটা ব্যাকটেরিয়া। নীল এবং সবুজ কালারের হয় বলে তাকে হচ্ছে নীল সবুজ বলা হয়, দেখতে শৈবালের মতো কিন্তু আসলে সে ব্যাকটেরিয়া। এই কোশ্চেনের অ্যান্সার অনেক আগে দেওয়া হয়েছে, ক্লাসগুলো বারবার হচ্ছে না করলে তো দেখা যায় এক কথা বারবার বলার কোনো প্রয়োজন নাই। তাহলে আমি পুরো পড়াটাকে আরেকবার রিপিট করছি, মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আমরা জেনেছি শ্রেণীবিন্যাসের ইতিহাসে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস বলেছিল যে জীব হবে দুই ধরনের, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা প্রাণী। বিজ্ঞানী হুইটেকার বলছে না, জীব হবে মোট পাঁচ ধরনের, Monera, Protista, Fungi, Plantae, Animalia. বিজ্ঞানী মার্গুলিস বলছে হ্যাঁ পাঁচটা রাজ্যই হবে, কিন্তু পাঁচটা রাজ্যের মধ্যে তাদেরকে আবার দুই ভাগে ভাগ করা যাবে, একটা হচ্ছে প্রোক্যারিওটা আর একটা হচ্ছে ইউক্যারিওটা। আদি কোষ, প্রকৃত কোষ। আদি কোষের মধ্যে আছে মোনেরা, প্রকৃত কোষের মধ্যে আছে প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া। এখন বিজ্ঞানী মার্গুলিসের শ্রেণীবিন্যাসটা ঠিকঠাকই ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে দুই হাজার চার সালে আসলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক টমাস কেভালিয়ার স্মিথ। উনি বলছে প্রোটিস্টার মধ্যে বিজ্ঞানী মার্গুলিস বিজ্ঞানী মার্গুলিস প্রোটিস্টার মধ্যে ক্ষুদ্র প্রাণী, ক্ষুদ্র উদ্ভিদ সবগুলাকে একসাথে চাপ জড়ো করে রেখে দিয়েছে। প্রোটিস্টার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী অ্যামিবা, প্যারামিশিয়াম রেখেছে, আমার ক্ষুদ্র উদ্ভিদ, এককোষী, বহুকোষী শৈবাল সবগুলাকে একসাথে রেখে দিয়েছে। এটা খুবই কষ্ট পেয়েছে বিজ্ঞানী টমাস কেভেলিয়ার স্মিথ। বিজ্ঞানী টমাস কেভেলিয়ার স্মিথ বলছে ক্ষুদ্রতম প্রাণীরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, ওদের দেহে ক্লোরোফিল নাই, ওরা খাবার গিলে খায়। অন্যদিকে ক্রোমিস্টা ক্ষুদ্রতম উদ্ভিদগুলো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, ক্লোরোফিল আছে এবং সালোক সংশ্লেষণ করতে পারে। এত ভিন্ন বৈশিষ্ট্যের দুইটা জীবকে কিভাবে একসাথে রাখা যায়? তখন বিজ্ঞানী টমাস কেভেলিয়ার স্মিথ প্রোটিস্টা রাজ্যকে দুই ভাগে ভাগ করে দেন। তখন রাজ্য এক মনেরার পরে রাজ্য দুই প্রোটিস্টা না থেকে প্রোটোজোয়া, তারপর ক্রোমিস্টা, তারপর ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া। রাজ্য সংখ্যা একটা বেড়ে হয়ে গেল ছয় রাজ্য। এজন্য বিজ্ঞানী টমাস কেভেলিয়ার স্মিথের রাজ্যকে বলা হয় সিক্স কিংডম ক্লাসিফিকেশন বা ছয় রাজ্য শ্রেণীবিন্যাস। এখানে রাজ্য একের নাম মনেরা ছিল। বিজ্ঞানী টমাস কেভেলিয়ার স্মিথ বলছে রাজ্য এক মনেরার মধ্যে দেখতে পাচ্ছি আমরা ব্যাকটেরিয়া আছে, সায়ানো ব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল আছে, এখানেও ব্যাকটেরিয়া, পুরা মনের রাজ্যে দেখতে পাচ্ছি সবই তো ব্যাকটেরিয়া। সো সব যদি ব্যাকটেরিয়াই থাকে তাহলে এই মনের রাজ্যের নাম আর মনেরা রেখে লাভ কি? বিজ্ঞানী টমাস কেভেলিয়ার স্মিথ বলছে মনের রাজ্যের নাম আমি চেঞ্জ করতে চাই, নাম দিয়ে দিল নতুন একটা নাম ব্যাকটেরিয়া কিংডম। তাহলে জীব জগতের নতুন শ্রেণীবিন্যাসের নাম হচ্ছে টমাস কেভেলিয়ার স্মিথ দুই হাজার চার সাল, যেখানে উনি জীবজগৎকে মোট ছয়টা রাজ্যে ভাগ করেছে, যেখানে রাজ্য একের নাম হচ্ছে ব্যাকটেরিয়া কিংডম, রাজ্য দুই প্রোটোজোয়া, রাজ্য তিন ক্রোমিস্টা, রাজ্য চার ফানজাই, রাজ্য পাঁচ প্ল্যান্টি, রাজ্য ছয় অ্যানিমেলিয়া। কিন্তু আমরা টমাস কেভালিয়ার স্মিথের এই শ্রেণীবিন্যাস সম্পর্কে এতটুকুই জানতে পারবো, এর বেশি আমরা জানতে পারবো না, কারণ এই টমাস কেভেলিয়ার স্মিথের শ্রেণীবিন্যাস তোমরা ইন্টারেও পাবা না। টমাস কেভেলিয়ার স্মিথের শ্রেণীবিন্যাস খুবই লেটেস্ট এডিশন, এটা অনার্সে যেয়ে তোমরা পড়তে পারবা। আমাদের এই লেভেলে আমরা শুধু মার্গুলিস পর্যন্ত শ্রেণীবিন্যাস শিখেছি। তোমরা যারা লাইভে আছো কমেন্টস করে জানাও তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে কিনা। ক্লিয়ার হলে আমাকে কমেন্টস করে জানাও, তাহলে আমি নেক্সট টপিকসে যাচ্ছি। দ্রুত কমেন্টস করলে আমি নেক্সট টপিকসে যেতে পারবো। আতিয়া পারভিন কোশ্চেন করেছে এখন কি এই শ্রেণীবিন্যাস ব্যবহার করা হয় নাকি এখন আগের গুলা? এখন হচ্ছে টমাস কেভেলিয়ার স্মিথের শ্রেণীবিন্যাস ব্যবহার করা হয়, কিন্তু তোমরা পরীক্ষায় সকল অ্যান্সার করবে মার্গুলিসের শ্রেণীবিন্যাস থেকে, কারণ আমাদের বইতে টমাস কেভেলিয়ার স্মিথ সম্পর্কে ধারণা দিয়েছে, কিন্তু এটা আমাদের বইতে আলোচনা করেনি। তোমাদের যদি কোশ্চেন করে যে উদ্ভিদ কত নাম্বার রাজ্যে আছে, অ্যান্সার হবে চার নাম্বার রাজ্যে, কারণ মার্গুলিসের শ্রেণীবিন্যাস আমাদের বইতে আছে। তুমি উদ্ভিদ কোন নাম রাজ্যে আছে এটার অ্যান্সারে তুমি যদি লেখো পাঁচ নাম্বার রাজ্য, টমাস কেভেলিয়ার স্মিথ অনুসারে তোমার কোশ্চেনের অ্যান্সার কেটে দিবে স্যার। কারণ টমাস কেভেলিয়ার স্মিথের কোশ্চেন আসতে পারে এরকম যে ছয় রাজ্য শ্রেণীবিন্যাস কে দিয়েছে? টমাস কেভেলিয়ার স্মিথ। প্রোটিস্টাকে দুই ভাগে ভাগ করেন কোন বিজ্ঞানী? Thomas Cavalier Smith. Bacteria রাজ্য হিসেবে মনে রাখে পুনরায় নামকরণ করেন কোন বিজ্ঞানী? Thomas Cavalier Smith. তোমার হচ্ছে টমাস কেভেলিয়ার স্মিথ থেকে এই তিনটা টপিক থেকে আসবে, নতুন কিছু আসবে না।